এ তো ব্যানানা গাছ।
না ম্যাডাম, এটা কলা গাছ।
বুদ্ধ কোথাকার, ব্যানানা মানেই কলা। ও মা গো!
কি হলো ম্যাডাম আপনার?
আমাকে কিসে একটা কামড়ালো।
ম্যাডাম, আপনাকে তো সাপে কামড়েছে। আপনি কোনো চিন্তা করবেন না ম্যাডাম, আমি এক্ষুনি বিষ তুলে দিছি। মা, মা, তুমি তাড়াতাড়ি বিছানা ঠিক করো, ম্যাডামকে সাপে কামড়েছে।
এসব তুই কি বলছিস?
হ্যাঁ মা, ভয়ের কিছু কারণ নয়, আমি মুখ দিয়ে সব বিষ তুলে দিয়েছি। ম্যাডাম, আপনি ঘুমাবেন না, আপনি জেগে থাকেন। ম্যাডাম, মা, তুমি ম্যাডামকে ঘুমাতে দিও না, ম্যাডামের কিছু হয়ে গেলে আমি মালিককে জবাব দিতে পারবো না। ম্যাডাম, আমি কালকে আপনাকে এখান থেকে নিয়ে চলে যাব।
কি ব্যাপার, তুই কাঁদছিস কেনে? তোর ম্যাডামের কিচ্ছু হবে না।
মা, আমি মনে মনে ম্যাডামকে অনেক ভালোবেসে ফেলেছি।
এটা তোর ম্যাডাম জানে?
না মা, ম্যাডাম জানে না। আমি ম্যাডামকে কোনোদিন বলিনি। ম্যাডামকে বললে যদি আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়, আমাকে কাজ থেকে বের করে দেয়, সেই ভয়ে বলিনি। কিন্তু মা, আমি ম্যাডামকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
লাও মা, তুমি কাল থেকে কিচ্ছু খাওনি, চারটি খেয়েই লাও। হা করো। কি হলো মা, তুমি কাঁদছো কেনে? কিছু না, আমি ছোটবেলায় আমার মাকে হারিয়েছি। মায়ের ভালোবাসা কি আমি কখনো বুঝিনি, তাই আপনাকে দেখে আমার মায়ের কথা খুব মনে পড়ছে। আরে পাগলি, কে বলেছে তোমার মা নেই? আজ থেকে আমি তোমার মা, আমার দুই ছেলে মেয়ে।
ম্যাডাম, গরিবদের ভালোবাসার কোনো অধিকার নেই, তাই না?
তুমি হঠাৎ করে কথা বলছো কেন?
ভালোবাসার অধিকার শুধুমাত্র যাদের টাকা পয়সা আছে তাদের জন্য।
কি রে সালমা, তুই একা কাজ করছিস? রিয়াজ কোথায়?
ম্যাডাম, রিয়াজের মনটা ভীষণ খারাপ।
কেন, কি হয়েছে?
একটা সত্য কথা বলবো ম্যাডাম?
হ্যাঁ বল।
রিয়াজ আপনাকে অনেক ভালোবাসে। আপনার বিয়ে হয়ে যাচ্ছে এই কথাটা শুনে ও অনেক কষ্ট পাচ্ছে। ও আপনাকে ওর জীবনের থেকেও বেশি ভালোবাসে।